খারাপ সময় ভালো সময় প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেও না বিশাল একটা মনের প্রয়োজন, যা নাকি সবার দ্বারা সম্ভব না। আসসালামু আলাইকুম। আজকে দুপুরের জন্য কি কি রান্নাবান্না করি পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দুপুরের জন্য কি কি রান্নাবান্না করি সেটা একটু পরেই বলি। আর রাইসাকে স্কুল থেকে নিয়ে আসার সময় হচ্ছে বেলপুরি আর ফুচকা নিয়ে আসছিলাম। রাইসা বুড়ি আর আমি বসে বসে খেয়ে নিতেছিলাম। আসার পরেই দেখি কারেন্ট নাই, গরমে একদম সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ছাদে কাপড় শুকা দিতে যাওয়ার পর দেখি এক গাছে পাঁচটার মতো বেগুন হয়ে আছে। বেগুনগুলা ছিঁড়ে নিয়ে আসলাম, বেশ বাত্তি বাত্তি হয়ে গেছে, এগুলা ভাজা করব। আর ফ্রিজে টমেটো ছিল, আর রাইসার পাপা হচ্ছে আলু দিয়ে গেল। ঘরে তেমন কোনো সবজি আজকে নাই, আর কিছু করলা আছে নষ্ট হয়ে হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ভাবতেছি কি কি রান্না করব। ফ্রিজে হচ্ছে একটা ইলিশ মাছ ছিল, সেটা বের করে নিছি। অনেকদিন ধরেই হচ্ছে বাসাতে কোনো ইলিশ মাছ কেনা হইতেছিল না। অনেকদিন আগে এই মাছগুলা কিনছিল, সেখান থেকে আমি আস্ত কিছু মাছ হচ্ছে রেখে দিছিলাম। একে একে একটা করে বের করে খাওয়ার পরে হচ্ছে অবশিষ্ট একটা মাছ ছিল, সেটা আজকে বের করে নিছি। ইলিশ মাছ আর ফ্রিজে নাই, তিন টুকরা ছিল, সেটা বের করে নিছি। আর আজকে হচ্ছে একটু খাবার দাবার বেশি করে রান্না করতেছি, আমার দেবর আসছে তো ওর জন্য একটু বেশি করে রান্না করে নিতেছি। আজকে দুপুরের জন্য রান্না করব ইলিশ মাছ টমেটো আলু দিয়ে পাতলা একটু ঝোল করে টকটক করে তরকারিটা রান্না করব। আর করলা ভাজি করব, সাথে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করব। আর বেগুন তো কেটে নিছি, ওগুলা হচ্ছে ভাজা করব। সবজিগুলো একে একে সবকিছু হচ্ছে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। রাইসার স্কুল ছুটির পর হচ্ছে বাসায় আসার পরে আমার আর কোনো কাজই করতে ইচ্ছা করে না, কিন্তু এত এত কাজ ঘরের ভিতর থাকে, ওগুলো আমার কেন যেন ধরতে ইচ্ছা করে না। ইচ্ছে না থাকা সত্ত্বেও হচ্ছে সবগুলা কাজ কিন্তু আমি করে নেই, কারণ একটু পরে হলো আমাকেই করতে হবে, যার জন্য হচ্ছে তাড়াহুড়ো করেই করে নেই। আর এদিকে মাছটা কিন্তু মাঝারি সাইজের ছিল, তারপরও মাছের ভিতরে একটা ডিম হয়ে গেছে, তো পিস পিস করে কয়েক পিস হচ্ছে ফ্রিজে রেখে দিব। বাকি যে মাছগুলা থাকবে ওগুলা হচ্ছে টমেটো আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করে নিব। এদিকে সবকিছু হচ্ছে আমি রেডি করে নিছি, নুন হলুদ মেখে নিছি। মাছগুলাকে হালকা ভেজে তারপরে হচ্ছে রান্না করব। বেগুন ভাজার জন্য বেগুনগুলো আগে থেকে মাখায় নিছি, এতে করে বেগুন ভাজাটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে। চিংড়ি মাছগুলো আগে থেকেই কিন্তু আমি পরিষ্কার করে বাটির মাঝে রেখে দিয়েছিলাম, কয়েকদিন আগের ভিডিওতেই দেখাইছি এই চিংড়ি মাছগুলো বাসা থেকে রাখছিল, সেই চিংড়ি মাছগুলো দিয়ে করলা ভাজি করে নিব। রান্না বান্না করার জন্য গোছ গাছ করাটাই একটু সময়ের ব্যাপার, সবকিছু গোছ গাছ করে সামনে নিলে রান্নাটা করতে কিন্তু তখন আর খুব একটা সময় লাগে না। সবসময় আমি এই কাজটা করি, সবকিছু গোছ গাছ করে হচ্ছে রান্না করার চেষ্টা করি। মাঝে মাঝে কিছু কিছু সময় হচ্ছে গোছ গাছ করার সময় পাই না, তখন একটা একটা রান্না করি আর একটা একটা কাটাকাটির কাজ শুরু করি। আর এদিকে মাছ ভাজা তেলের মাঝে হচ্ছে আমি বেগুনগুলাকে ভেজে নিব, এতে করে বেগুন ভাজাগুলা খেতে কিন্তু আর একটু বেশি ভালো লাগবে, ইলিশ মাছের একটা সুন্দর ঘ্রাণ আসবে। বেগুন ভাজাগুলা নামিয়ে হচ্ছে এখানে আমি করলা ভাজিটা বসাই দিছি। আর হ্যাঁ, ইলিশ মাছ থেকে যে ছোট্ট একটা ডিম বের হয়েছিল ওটাও আমি বেগুনের সাথে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ মরিচ তেলের উপর কিছুক্ষণ ভেজে নিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিছিলাম। যেহেতু মাছ দিছি, মাছ দিয়ে ভাজিটা করব, তার জন্য সামান্য পরিমাণ করে মশলা দিয়ে দিছিলাম। আর করলা চিংড়ি মাছ দিয়ে ভাজি কার কার পছন্দ?
আমার অনেক বেশি পছন্দের এই ভাজিটা। যদিও বা এভাবে ভাজি করলে তিতোর পরিমাণটা একটু বেশি লাগে, রাইসার পাপা খুব একটা খেতে পারে না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলা আমার অনেক বেশি ভালো লাগে। আর করলা তিতো খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। আর এদিকে হচ্ছে মশলা আর আলু ভালো করে কষিয়ে নিছি ইলিশ মাছের তরকারিটা রান্না করার জন্য। কেটে রাখা টমেটোগুলা দিয়ে দিলাম, আরো কিছুক্ষণ ভালো করে হচ্ছে কষিয়ে নিব। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচের পরিমাণটা আজকে তরকারিতে একটু বেশি করেই দিছি, কাঁচামরিচের ঝালটা খাবো। ইলিশ মাছের চাপা বা কানসা যাই বলে না কেন ওগুলা হচ্ছে ফেলে দিনে, ওগুলাও তরকারির মাঝে আমি দিয়ে দিছি। আর টমেটো আলু ভালো করে কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলা দিয়ে দিছি, ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা একটু বেশি করে দিছি তরকারিতে, আজকে একটু ঝোলটা একটু বেশি বেশি রাখবো। আর ইলিশ মাছের এভাবে পাতলা ঝোল তরকারিটা রাইসার পাপা অনেক পছন্দ করে, আমারও অনেক পছন্দের। আর যখন দেখবেন একটু গরম পড়ছে তখন হচ্ছে একটু টক টক তরকারি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর লবণের পরিমাণটা একটু কম ছিল, শেষে একটু লবণও দিয়ে দিলাম। খাবার দাবার হচ্ছে টেবিলে সবকিছু রেডি করে নিছি। এদিকে আমার বুড়িটা অপেক্ষা করতেছে খাওয়ার জন্য আর মোবাইল দেখতেছে। আর এই ছিল আজকে দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।